ওই যে নিচে আসি, দাঁড়াও। হ্যালো সবাইকে, তাড়াতাড়ি live a জয়েন্ট হয়ে যাও। এগিয়ে আসো দেখি, আগিয়ে আসো, তোমারে দেখবে বলেছে। এখন কটা বাজছে? মনে হয় চারটে বাজছে না পাকা?
হুম, এরকমই বাজে।
আমি বলেছিলাম যে সাড়ে তিনটের সময় আসবো, লেট হয়ে গেল। হ্যালো সবাইকে, তাড়াতাড়ি একটু জয়েন্ট হও। ওই যে একজনা জয়েন্ট হয়েছে বাট কমেন্ট করছে না। প্লাবন দাদা কেমন আছো? তুমি বলে দাও তুমি কেমন আছো।
ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই এটা এটা ইয়ে, এটা মনে হয় উফ ভুলে যাচ্ছি।
আসাদুল শেখ। এই মহুয়া, মহুয়া বোন।
হ্যাঁ মহুয়া, মহুয়া তোমার কালকে খোঁজ করছিল।
হ্যাঁ।
এই যে দেখো প্লাবনকে আমি নিয়ে চলে এসেছি, যা জিজ্ঞেস করে জিজ্ঞেস কর নাও। তোমার নাম্বার চাচ্ছিল গো। কেমন আছো দিদি? আমি এটা মেয়ে।
ও,
হ্যালো সবাইকে, বলো তোমরা কেমন আছো? তো একটু লেট হয়ে গেল, ঠিক আছে, সাড়ে তিনটের সময় টাইম দিয়েছি, এখন বাজছে চারটে। যাই হোক তোমরা ঝটপট জয়েন্ট হও। ভালো কি করেছো। হাই দিদি কেমন আছো? আমি কি
এই তো মহুয়া বোন, কবে বাড়ি এসেছো? কালকে এসেছি বোন।
বললাম না কালকে এসছে আর সন্ধ্যার দিকে আমাদের এখানে চলে এসছে। ও আচ্ছা, হ্যাঁ গো।
সোনিয়া।
হাই সোনিয়া। হুম, মেলাতে বাড়ি আসবা তো? কোন মেলায় গো?
মেলাতে বোন ছুটি পাবো না, চেষ্টা করবো একদিন আসার চেষ্টা করবো।
কোথাকার মেলা?
পুকুরিয়া গ্রামীণ মেলায় কথা বলছো তো বোন?
এই মা, এই টাইমে ঘোষ এসছে গো।
ঠিক আছে বোন।
দাঁড়াও তুমি কথা বলো, ঠিক আছে? আমি একটু আসছি।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে মা নেই তো, মা ওই দুধ আনতে গেছে।
তালসি মা।
এই তুমি কথা বলো, আমি আসছি, ঠিক আছে?
হুম, আমি বলতে পারি কথা, আমি কোনদিন আসি না।
দু মিনিট, দু মিনিট।
ঠিক আছে। লিখেছে দিদি তোমাকে আমার খুব ভালো লাগে। তোমার দিদি ভাইয়ের বাড়িতে একটু দরকার পড়লো, গেল।
অম্বিকা ঘোষ, না না কথা বলতে পারি বোন, কিন্তু live এ আমি কোনোদিন আসিনি। ও রিকোয়েস্ট করলো, আজকে প্রথম ওই আসলাম। হ্যাঁ অম্বিকা ঘোষ খুব ভালো বোন, কেমন আছো বোন? মহুয়া বোন, বোনাই কোথায় আছে এখন? হ্যাঁ অম্বিকা বোন ভালো আছি। মহুয়া বোনাই বাড়িতে আছে? যাবো বোন, যাবো একদিন। কি বলতো বোন, আমাদের একদিন দুদিনে ম্যানেজ পাই তো, সময় হয় না। একদিন সময় বার করে যাবো তোমার বৌদিকে নিয়ে একদিন তোমাদের বাড়ি ঘুরতে। ঋতুশ্রী কি লিখেছে? দাদা ভাই কেমন আছো? ভালো আছি বোন, ভালো আছো? ঠিক আছে মহুয়া বোন, বুঝতে পেরেছি, যাবো। অপর্ণা মুখার্জি, অপর্ণা ঠান্ডা কেমন? ভালোই ঠান্ডা এদিকে মোটামুটি। হ্যাঁ ভালো আছি আমি। হ্যাঁ মহুয়া বোন ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে মোটামুটি।
হ্যাঁ চাখন্দি মরাপুর ভালোই, ভালো লাগবে না কেন, ভালো। অম্বিকা বোন, বৌদি একটু নিচে গেল, লাইভেই ছিল, ওর বাড়িতে একটু দরকার মানুষ এসেছে, আমরা ছাদের উপরে আছি, তোমাদের বৌদি একটু নিচে গেল। ওহো বুঝতে পেরেছি বোন, ভালো আছি। শেখ কিসমত আলী ভালো আছি ভাই, ভালো আছো? ওইদিকে কেমন ঠান্ডা লাগছে সবার? বিক্রম হ্যাঁ আছে তো বৌদি আছে তোমাদের, ওই নিচে গেল, ওর একটু দরকার ছিল, বাড়িতে একটা মানুষ এসেছে।
Sorry sorry sorry.
Ambika Ambika বলছে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছো নাকি? আমি কথা বলতে পারি না বেশি ভালো ওই ইয়েতে live.
কি হয়েছে গো, কি হয়েছে?
দেখো
আমি এতক্ষণ ছিলাম না, চলে গেছিলাম একটু কাজে।
কবে চাকরি করে আসলেন দাদা? কালকে এসেছি ভাই।
ঠান্ডা মোটামুটি পড়েছে। হ্যাঁ গো, খুব এখন একটা ঠান্ডা পড়েনি। আমার দৌড়ে দৌড়ে আসতে গিয়ে দমলে গেছে। কি বলছিলে তুমি একা একা?
এই যা
বলছি কানে এই হেডফোন দিয়ে আছে, বলছি গান শুনছে? গান শুনছি না গো, তোমাদের কথা শুনছি।
না না বোনটা ভালো এমনি,
বৌদি কেমন আছো? খুব ভালো আছি। তোমাদের দাদাভাই এসছে, আরো ভালো হয়ে গেছি। দূরে আছে তো খুব দেখা যাচ্ছে না বলো, কাছে না গেলে মেসেজগুলো।
হয়তো ভালোই দেখাচ্ছ।
দিদি ভাই তোমরা কি করো, ভালো আছো?
ভালো
আমরা এই যে বসে আছি আর ভালোই আছি।
ভালো আছি বোন। রীতা দাস সমীর,
দিদি
কোথায় গিয়েছিলে তুমি?
আমি একটু নিচে গেছিলাম গো, এখন তো আমরা ছাদে আছি, মা ডাকছিল তার জন্যই, তাই তোমাদের দাদা ভাইকে একা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম। দাদা ভাই দিদি ভাই কোথায় গেল? মানে দাদা ভাই দিদি ভাই কোথায় গেল?
ও ঋতুশ্রী, তোমাদের দিদিভাই একটু নিচে গিয়েছিল।
Thank you,
Ritu Das Samir, ভালো। এই বোনটা আমাদের তোমার সব ভিডিও দেখে, দেখি কমেন্ট করে।
তোমাদের খুব ভালো লাগে। Thank you go সবাইকে, thank you.
Ambika বোন কি লিখছে?
কই অম্বিকা? ও অম্বিকা ঘোষ।
এই তো অম্বিকা মিস, ভালোই লজ্জা পাচ্ছে শোনা, শিখে নেবে।
হ্যাঁ, শেখানোর জন্যই আমি বলছি চলো আজকে লাইভে যাই।
আমার দিদি ভাই রিকোয়েস্ট করলো, আসলাম যে একদিন live এ আসো। ঠিক আছে,
আমি রিকোয়েস্ট করিনি, ওরাই রিকোয়েস্ট করেছে যে দাদা ভাইকে নিয়ে লাইভে আসো, তার জন্যই আসলাম।
হ্যাঁ যাক ভালোই।
কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর যারা যারা লাইভ দেখছো একটু লাইভটাকে লাইক করে দিও, ঠিক আছে?
ইতি মন্ডল,
স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে।
ঋতুশ্রী কি লিখছে? হ্যাঁ বোন ভালো থাকো।
আশীর্বাদ করছি তুমি খুব ভালো থাকবে, সবাই ভালো থেকো তোমরা। চিনতে পেরেছো?
ইতি মন্ডল, হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ আমাদের গ্রামের বাড়ি।
তুমি চেনো? ও কি জানে, আমি চিনি না। তোমার ইনস্টাগ্রামটা দাও।
বাবা
আমার ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করো হচ্ছে প্লাবন সোনালী, সার্চ করলেই পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম আইডি।
দীপাঞ্জন মাইতি,
সকলকেই বলে দিচ্ছি আমার ইনস্টাগ্রাম আইডি গিয়ে সার্চ করবা প্লাবন সোনালী বলে।
দীপাঞ্জন মাইতি কি লিখেছে? দিদি তোমাদের একদিন দীঘাতে দেখেছিল,
দেখেছিলাম, হ্যাঁ তুমি কমেন্ট করেছিলে আমাকে, তোমার কমেন্ট আমি দেখেছি।
কথা বললে না কেন ভাই?
কথা বললে আরো ভালো হতো, তাহলে চিনতে পারতাম যে কে দেখেছে আমাদের দীঘাতে। যাই হোক, যে যেখানেই দেখো না কেন একটু কথা বলবে, তাহলে আরো বেশি ভালো লাগবে আমাদের। এসে কমেন্টে অনেকেই বলে যে দিদি তোমাদের এখানে দেখলাম, দিদি ভাই তোমাদের ওখানে দেখলাম, তার থেকে কাছে এসে কথা বলবে, আরো বেশি ভালো লাগবে।
বিক্রম লিখেছে, দাদা আমায় চেন। Thank you Ambika বোন।
হাই দাদা অ্যান্ড দিদি, হ্যালো বলো। কি লিখেছে?
কি লেগেছে দিবা, আমি লাইক দিচ্ছি তোমাকে। Thank you go, সকলে একটু লাইক করে দিও লাইভটাকে। যারা যারা জয়েন্ট আছো তারা একটু লাইক করে দিও। আমি লাইক করে দিয়েছি, thank you সবাইকে। হ্যাঁ দেবো, হ্যাঁ করে দিও।
ও দাদা আমাকে বলে গেলে মনে হয় আমাকে বোন বলেছিলে কমেন্ট করে।
আচ্ছা সে তুমি
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, না
না গো ভোলেনি, এই যে দেখো তুমি যে কমেন্ট করলে মনে পড়ে গেছে ঠিক।
ভুলিনি। আমার নাম জাসমিন।
হাই জাসমিন দাদা, আমাকে চেনো? এই দাদা
হ্যাঁ বিক্রম, চিনি তোমাকে।
তোমাদের ওখানে বাড়ি?
হ্যাঁ আমাদের ওখানে আমার বন্ধু হতে পারে বিক্রম।
ও খুব সুন্দর কথা বলছো। কি বউ
বৌমা মানুষকে সায়ন মন্ডল।
দিদি ভাই দাদা ভাই তোমাদের ছেলে মেয়ে আছে?
না গো,
না গো, আমাদের বিয়ে হয়েছে এখন এক বছরে কমপ্লিট হয়নি।
তাড়াতাড়ি প্ল্যানিং করবো।
আমাদের ছেলে মেয়ে এখনো কিছুই নেই।
কি লিখেছি আমি? ও বাইক আর বিএম, বিকার বিএম, না বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। বিক্রম না, আমাদের বাড়ির পিছনে মেলাটা মাঘ মাসে এক তারিখ, মাঘ মাসে এক তারিখই তো হয়, মাঘ মাসের এক তারিখে।
কি লিখেছে? মেলা কবে গো? মাঘ মাসে। হ্যাঁ এসো ঘুরতে, আমাদের বাড়ির মানে বাড়িতেই বলতে গেলে চলে অ্যাকচুয়াল।
দীপাঞ্জন মাটি লিখেছে তোমার ভাই
দি তোমার বাড়িটা কোথায় তুমি একটু বলে দাও তো।
চাকন্দি মহুরাপুর, এটা হচ্ছে শ্বশুরবাড়ি
আর আমার শ্বশুর বাড়িটা অ্যাকচুয়াল ওটাই তো আমার এখন বাড়ি।
তিলকপুর চাপড়া।
বার কথা বললাম অনেক ভালো লাগলো। ও লাইফে মাঝে মধ্যে আসি, মানে অনেক কম, মানে আসতেই চাই না, খুবই কম আসি। তো যাই হোক এবার ডেলি আসার চেষ্টা করব, কথা বলো ঠিক আছে?
এই মেলাটা সামনে মাঘ মাসে শুরু হবে না, এক তারিখে?
হুম, আসবো তো আমি মেলাতে, তুমি যদি ছুটি পাও তো এসো। উম, উম, <laughs>
আমি প্রথম আসছি, কি বলবো কি নাই, ভুল ভাল বলে ফেললো, কি ভাববি সবাই।
কি মানুষ কি সবকিছুই পারে নাকি একবারে? মানুষ করতে করতেই শেখে, বুঝতে পেরেছো?
Thank you. যাকে ফোন বলেছিলাম সে লিখেছে দেখো কি, তোমার ঘরের সাথে প্রথমবার কথা বললাম, অনেক ভালো লাগলো, thank you.
কি? হুম, thank you, thank you সবাইকে। হুম হুম হুম। আমি যখন চলে গেছিলাম কি কি কথা বলছিলে? অম্বিকা, ওই অম্বিকা।
না না, টনপিকে খোঁজ না, এটা বোন হয় তোমাকে হয়তো।
হুম, এই অম্বিকাই তোমাকে মাঝে মধ্যে মেসেজ করে লাইভে আসলে। হুম।
অম্বিকা বোন, তোমার বাড়িটা কোথায়?
হ্যালো সবাইকে, আর সবাই কোথায়?
ছজন জন দিচ্ছে।
হুম, আস্তে আস্তে ওয়েদারটা কমে যাচ্ছে আর আমাদের ক্যামেরাটা ভালো আসছে না। হ্যালো সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। কি হলো, সবাই কোথায় গেলে? কেউ কমেন্ট করছো না, কি হলো? আজকে ভাবলাম ভিডিও বানাবো, সেটাও হলো না। আজকে সারাদিন আমরা ঘুমিয়েছি। আজকে সকাল দশটার সময় উঠেছি, তারপর খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বসে থাকার পর আবার ঘুমিয়েছি। দেড়টার সময় উঠে স্নান ধান করে খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন live a আসলাম।
তোমরা সবাই কেমন আছো?
কি নেটের প্রবলেম হচ্ছে না কি?
না, নেটওয়ার্কের প্রবলেম নেই, ঠিকই তো আছে।
লাইফে তো অনেকজন আছে, কেউ কমেন্ট করছে না, কি হলো? মানে থাকতে থাকতে দুজন হয়ে যাচ্ছে, আবার দেখো সত্যি। হ্যালো সবাইকে কমেন্ট করো, কি কোশ্চেন আছে একটু বলো, তার অ্যান্সার গুলো একটু দিই।
হ্যাঁ
জিন্দেগি এক সফর মে সুহানা। সবাই মনে হয় আমরা কি আমরা কি করছি সেটাই খালি দেখছি, কেউ কমেন্ট আর করছে না।
হ্যাঁ আমি করছি। আমি ফার্স্ট টাইম লাইভ এসেছি, যদি কোনো ভুল ভাল ই করে, ওই জন্য আমি বেশি কথা বলছি না, কি বলবো কি নাই।
ও ঠিক আছে, কি ভুল ভাল বকবা তুমি কি আবার কে ডাকছে না?
তুমি তো না না তুমি কোনো ইয়ে করো দেখো তো প্রবলেম হচ্ছে নাকি।
সেটাই আমি দেখছি তোমার ফোন থেকে, দাঁড়াও। কি ব্যাপার, কমেন্ট করো তো কথা। এই চুপ করো, আমরা লাইভ করছি।
লাইভে আছি বৌদি।
হ্যাঁ ওখানে দাঁড়াও, আর উল্টো পাল্টা বকো না।
হাই দেখো,
ইউটিউব লাইভ
রিপ্লাই দাও দাদা, নেটওয়ার্কের প্রবলেম প্রবলেম হচ্ছে দেখেছো?
দেখেছি, ওই দেখো সবাই মেসেজ করেছে, দেখাচ্ছে না এখানে। এ বাবা, ওই জন্য আমি বলছি, এই দেখো সবাই হাই লিখছে।
এ আমি তাহলে আমার ফোন থেকে দেখে বলছি, সবাই মেসেজ করছে।
এই মা কি ব্যাপার হচ্ছে না কেন?
চালা, লাইভ চালা।
কি মা, আমাদের ফোনের প্রবলেম হয়েছে গো, আমাদের এখানে কোনো মেসেজ আসছে না।
অম্বিকা বোন হাই লিখছে,
অনেকে অনেক কিছু লিখেছে, দেখা হয়নি ওগুলো।
এখন যাচ্ছে দাদা। না এখনো মেসেজ আসছে না।
আমাদের ফোনে আসছে না গো, এটা তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে দেখছি।
এই তো এখানে লিখেছি ইতি মন্ডল, এতগুলো কমেন্ট করলাম একটা কমেন্টও পৌঁছালো না তোমাদের বাড়িতে।
ও সরি গো। এই সিরিয়াসলি ফোনটার কি হলো? এখানে কোনো কমেন্ট দেখাচ্ছে না, সেই যে লেখা আছে তোমাদের সাথে প্রথম কথা বলে খুব ভালো লাগলো, ওইটুকুই দেখাচ্ছে, আর কোনো কমেন্ট আসেনি এরপর।
সায়ন মন্ডল লিখেছে তোমরা দুজনে কেমন আছো? ভালো আছি।
আমরা খুব ভালো আছি গো, কিন্তু খুব সমস্যায় পড়ে গেছি, দেখাচ্ছে না কেন এখানে কমেন্ট গুলো, কি হলো? এই আসছে না, কি হলো দাঁড়াও একটু দেখি। আজকে দিনেই এমন হতে হলো। হুম, কমেন্ট করছে সবাই।
প্রিয়া লিখেছে তোমার বাড়ি কোথায় গো বোন? আমাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলা চাপড়া থানা তিলকপুরে।
এই আমার ইচ্ছা করছে লাইভটাকে কেটে দিতে, একবার ব্যাক করে করবো ওদের। হ্যালো সবাইকে, এখানে না কোনো মেসেজ আসছে না, কি লাইভটা কি ব্যাক করে আবার প্রথম থেকে করব? তোমরা কমেন্টে একটু বলো, তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে আমি দেখছি। তোমরা যদি বলো যে ব্যাক করে করো তাহলে করবো আবার।
ইতি কেমন মজার কমেন্ট লিখেছে দেখো, রাস্তায় জ্যাম আছে মনে হয় ওই জন্য।
কি ঠিক বলেছে, রাস্তার মাঝখানে জ্যামই আছে, ওই জন্য আসছে না আমাদের এখানে কোনো কমেন্ট।
না না লিখেছে সবাই। প্রিয়া
দেখি আর কিছু জন লেখো যে ব্যাক করে আসতে, তবেই তাহলে আসবো, না ছাড়া আজকে লাইভটা আমি এখানে এন্ড করে দেবো।
না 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 আসো আসো ই করো, সবাই লিখছে।
ঠিক আছে, আমি কিন্তু এখানে এটা বন্ধ করছি, দেন এক্ষুনি আসছি, ঠিক আছে? কারণ এখানে প্রবলেম হচ্ছে, কোনো কমেন্ট তোমাদের আসছে না। কি লিখেছে? হ্যাঁ হ্যাঁ, কই দেখি দেখি ব্যাক।
ঠিক আছে, হ্যাঁ সবাই হ্যাঁ লিখেছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও কেটে দাও, কেটে আসো। ওকে ঠিক আছে, বাই। আমি কিন্তু এক্ষুনি ফিরে আসছি, দাঁড়া তোমাদের সাথে আবার দেখা হবে, না ছাড়া এরকম করে কথা হচ্ছে না তোমাদের দাদাভাইয়ের মেসেজ দেখে। ঠিক আছে, ওকে বাই, আমি এক্ষুনি আসছি।